জয়ত শ্রী রামকৃষ্ণ জয় তো শ্রী রামকৃষ্ণ জয়ত শ্রী রামকৃষ্ণ ও স্থাপ ধর্মস্ব সর্বর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠা রামকৃষ্ণা তে তার তুমি পরমাতিও জেনেছি দিনের শেষে আমারে আতা আছে গো তোমার মিশে ত্রেতাতে শ্রীরাম দাপোরে কৃষ্ণ ছিলে জগত ধারে এবার কলিতেই হলে শ্রীরাম কৃষ্ণ মানব সেবার তরে ত্রেতাতে শ্রীরাম দাপোরে কৃষ্ণ ছিলে জগত ধারে এবার কলিতেই হলে শ্রীরাম কৃষ্ণ মানব সেবার পরম হংস হলে অবশেষে পরম হংস হলে অবশেষে বিশ্বকে ভালোবেসে আমারে আত্মা আছে গো তোমার পর মিশে বিপদে ভরসা আধারেতে আলো তব বাণী মৃত্যুর পরে অমৃত লোকে যায় গো বাণী শুনি বিপদে ভরসা আঁধারেতে আলো তব বাণী মৃত্যুর পরে অমৃত লোকে যায় গো বাণী শুনি নবচেতনার নবজাগরণ হয় সে বাণীর গুণে সচিদানন্দ সাগরে ভাষে ভক্ত জ্ঞানী জনে নবচেতনার নবজাগরণ হয় সে গুণে সচিদানন্দ সাগরে ভাষে ভক্ত জনে যত ভব রোগ জ্বালা হয় নিরাময় ভব রোগ জ্বালা হয় নিরাময় এ সুধা পানের শেষে আমারে আত্মা আছে গো তোমার এমিশে এই আতার তুমি পরমাতীয় জেনেছি দিনের শে আমারে আত্মা আছে গো তোমার পরমাতায় মিশে ঠাকুর আমারে আত্মা আছে গো তোমার পরমাতায় মিশে জয় তু শ্রী রামকৃষ্ণ কৃষ্ণ জয় তু শ্রী রামকৃষ্ণ জয় তু শ্রী রামকৃষ্ণ